হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই ব্যস্ততার কারণে এই ভিডিওটি এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। আমরা চলে গিয়েছিলাম বরিশাল থেকে কলসকাঠি বাকেরগঞ্জ। ওখানে বন্দরের মধ্যে দুইটি পুজো হয়, দুইটি খুব বড় করে পূজা হয়। এই পুজো দেখতে বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে ছুটে আসে। সন্ধ্যার পরে এখানে প্রচুর লোক জড়ো হয় এবং সবাই একসাথে পুজো মণ্ডপে মাকে দর্শন করে এবং ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আনন্দ করা, কনসার্ট দেখা। অনেক লোক ছিল, তার জন্য আমি ভালো করে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। বন্দরের দুইটি পুজো দেখে আমরা চলে গিয়েছিলাম কুমারপাড়ায় পুজো দেখতে। কুমারপাড়ার মধ্যে পনেরো থেকে বিশটি পুজো হয়। কেউ কেউ বড় পরিসরে মায়ের পূজা করে, আবার কেউ কেউ এরকম ছোট মূর্তি বানিয়ে পূজা করে। আসলে এই মূর্তি বানানো দেখে আমার খুবই ভালো লাগছে। এত ছোট মূর্তি আমি আগে কখনো দেখিনি। আমি ফার্স্ট টাইম কলসকাঠি আসছি পূজা দেখতে। আসলে যদি কেউ সময় পান, এবছর তো শেষ হয়ে গেছে পূজা, আগামী বছর আসবেন। খুবই সুন্দরভাবে এই পূজা হয়।